সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
বড় ভাই, বড় ভাই,
কবি ক, কান খোলা আছে।
টের পাইছস আমি যা করছিলাম আমি বুঝছস? বড় ভাই খালি আমার উপর না, তোর উপরও রাইগা আছে।
কি বড় ভাই, তুমি না বড় ভাই, তুমি কেমনে তুমি ছোট দুই ভাইয়ের উপর রাগ করতে পারলা?
এই কে আমার ছোট ভাই? কে আমার ছোট ভাই? আমার কোনো ছোট ভাই নাই, যা এনতে।
আরে কি হয়েছে কইবা তো?
আমার কোনো কিছু ভালো লাগতেছে না, তোরা এখন এনতে যা, আমারে আমার মতো থাকতে দে।
তুমি এই কথা কইলে তো আমি শুনবো না বড় ভাই। বুঝছি তোমার মন খারাপ হইছে, তোমার জন্য আমরা একটা প্রস্তাব নিয়ে আসছি। তোমারে অসুখী রাইখা আমরা সুখী হব না, কি ছোট ভাই, ঠিক না?
থাকুক, একটু সময় গেলে এমনি এমনি ভালো হয়ে যাবে।
আরে তুই থাম তো ছোট ভাই। বড় ভাই, সবার কপালে কি সুখ থাকে নাকি? তুমি মন খারাপ করো না। এই তোমার ছোট ভাই মন থেকে যেটা চাইছে সেটা পাইছে, এর চাইতে বড় কি হইতে পারে? কি ছোট ভাই?
হ্যাঁ, কথায় যুক্তি আছে। এখন আমি যদি বড় ভাই না মানে আমি কি করতে পারি?
বড় ভাই, তোমার কপালে যদি শিউলি না জুটে, না জুটলো, কিন্তু ধরো এই যে কবর টগর বেলি কত কি তো আছে, সেগুলোর একটা না একটা তো জুটবই। আর যদি তাও না জুটে তাহলে মনে করো যে আমগো হাসু পাগলি আছে না, তোমার হাসু পাগলি লাগে আমরা বিয়া দিয়ে দিমু।
করিম, তুই যদি মুখ দিয়ে আরেকটা উল্টা পাল্টা কথা বাইর করস, আমি জিব্বা কিন্তু চাই না সিরা ফালামো। আমার কপালে হাসু পাগলি, আমি হাসু পাগলিরে বিয়া করব। তুই আরেকবার উল্টা পাল্টা কথা কবি তো জালে মাইরা ফালামু করে দিলাম।
বড় ভাই, বড় ভাই ভুল হয়ে গেছে, এই মুখ ফসকে একটু কয়া ফেলেছি, দুষ্টুমি করতে গেছি, তুমি রাইগো না, তুমি মাথা ঠান্ডা করো, আর ভুল হইব না।
তুই কোনখান থেকে কোন কথা কস সেটা কি আমি বুঝি না? তুই আর জিসান মিলা জোট পাকাইছস।
কি এটা কি কি আজে বাজে কথা বললা বড় ভাই? আমি আর মেজো ভাই মিলা জোট পাকাইছি মানে? আচ্ছা, আমার কি কোনো কাজ নাই? আচ্ছা মেজো ভাই, তুমি বুকে হাত দিয়ে বলো যে আমি বড় ভাই সম্পর্কে কোনো বাজে কথা বলছি কিনা?
না বড় ভাই, জিসান কোনোদিন কিছু কয় না।
ওকে, এই যে শুনলা। আর বড় ভাই, তুমি বুকে হাত দিয়ে বলো যে মেজো ভাই সম্পর্কে তোমার তোমার কাছে কোনো খারাপ কথা বলছি আমি?
হুম,
চুপ করে আছো কেন? তার মানে আমি যা বলছি সত্যি বলছি। দেখো, আমার উদ্দেশ্য খারাপ না, আমি শুধু চাই আমার দুই ভাইয়ের একটা গতি হোক, তারা বিয়ে শাদী করুক, সংসারী হোক, বাচ্চা কাচ্চা হোক, বাচ্চা কাচ্চারা আমার কাকা বলে ডাকবে।
হ্যাঁ
এত কিছু তোরে চাইতে কইছে কেডা? পুরা দুনিয়াটা আওলাই দিছস। একদিকে আছে আব্বার বলি খেলা, আরেকদিকে এই প্রেম ভালোবাসার যন্ত্রণা।
আরে বুঝলাম তো বড় ভাই, জীবনের সবই তো করতে হবে। মানুষের যৌবনকাল কতদিন? বেশি দিন না, তাই না? এই যৌবন বয়সে যৌবনের কাজ যদি না করো, বুড়া বয়সে গেলে কি হবে? তখন তো আর যৌবনের কাজ হবে না। ধরো মেজো ভাইয়ের একটা ব্যবস্থা হইছে, হ্যাঁ, এখন তোমার একটা পালা। তোমার যদি এই ব্যবস্থা না হয়, কোনো একটা ব্যবস্থা না হলে বড় ভাই তুমি কিন্তু অনেক কষ্ট পাবা, অনেক কষ্ট মানে অনেক কষ্ট পাবা।
কষ্ট পাইলে আমি সেই কষ্টই করব।
মানলাম, আচ্ছা মানলাম তোমার অনেক সহ্য ক্ষমতা, তুমি অনেক কষ্ট নিতে পারো, সবই মানলাম, সব ঠিকঠাক। কিন্তু তুমি মনে করো গ্রামে দিয়ে হাঁটাচলা করতেছো, গ্রামবাসী তোমারে দেখা কইলো যে আচ্ছা ওই যে তোমার ছোট ভাই বিয়ে হইলো, তোমার বিয়ে হইলো না কেন? এর উত্তর কি দিবা?
কচু কচু উত্তর দেব। তগলকে কথা কইলে না আমার মাথা মুথা পুরো গরম হয়ে যাবে। আমি গেলাম।
এই বড় ভাই, এই বড় ভাই,
বড় ভাই, আচ্ছা বড় ভাই, দেখছস আমার বুঝ হয়ে গেছে, বড় বাইরে দিয়ে এই কাজকর্ম হইব না।
হুম, বড় ভাইরে দিয়ে কাজকর্ম হবে না। বড় ভাইরে দিয়ে এই কাজকর্ম যদি না হয় তাহলে তোমার সবকিছু ব্রেক, নগদে ব্রেক। কারণ আব্বা যদি একবার বলে বড় জনের আগে মেজো জনের বিয়ে দিবে না, তুমি করতে পারবা বিয়া?
না রে জিসান, কিন্তু বিয়ে করতে পারব না।
তাইলে তাহলে উদ্দেশ্য কি? বড় ভাইরে যদি ক্লিয়ার না হয় তোমার লাইন কখন পড়বে? তোমার তো উদ্দেশ্য হলাম বড় ভাইয়ের লাইন ক্লিয়ার করলে তারপর তোমার সিরিয়াল পড়বে।
জিসান তুই একদম ঠিক করছস, আমার মন দান ভাঙে গেছে, মাথাটাও কেমন চক্কর দিতেছে। জিসান জিসান আমার এক জীবনে কি বিয়ে হইব না?
আরে শোনো, আরে শোনো, শোনো।
জিসান।
রাফি, ঘড়িটা কি একটু দেখবা?
কেন? মানে ঘড়ি দেখে কি হবে?
আমি বাসায় যাব না?
ওমা, তুমি না বললাম মাও যাবা ইলিশ খেতে?
হ্যাঁ বলছিলাম যাব, এখন আর ভাল লাগছে না, কিন্তু এখন মনে হয় হোস্টেলে চলে যাওয়াটাই উচিত।
তাহলে কালকে যাই। মানে সত্যি বলতে কি আজকে না আমারও প্রিপারেশনটা নাই, কালকে কনফার্ম তোমাকে আমি নিয়ে যাবো।
তাহলে তুমি আমাকে এখন হোস্টেলে ড্রপ করে দিয়ে আসো, নাকি সেটাও কালকে পর্যন্ত ঝুলিয়ে রাখবা?
আমি তো চাই ঝোলায়।
সেটা কি বলার জন্য বলো নাকি এমনি এমনি বলো? আর বাবা জানতে চেয়েছে তোমার আমার সম্পর্কে ভবিষ্যৎটা কি।
মানে আমি বুঝলাম, মানে ভবিষ্যৎ চিন্তা করে কি সম্পর্ক করা যায়? এটা একদমই ব্যাকডেটেড একটা চিন্তাধারা।
মোটেই না, ব্যাকডেটেড কেন হবে?
মানে এসব নিয়ে না আমার কথা বলতে একদম ইচ্ছে করতেছে না।
রাফি, তুমি যেভাবে লাইফ লিড করো সেটা আমার কাছে লাইফ না।
তুমি কি মাঝরাতে আমাকে কি ভূগোল পড়াবা?
আমি যখনই এই কথা বলি তখনই তুমি প্রসঙ্গটা এড়িয়ে যাও।
বেরিয়ে যায়, কারণ এই লাইফটা আমি এনজয় করি।
ওকে, এনজয় করো,
বুঝলাম না তুমি এত হতাশ কেন? আরে বাবা, তোমাকে বিয়ে করতে আমি বিয়ে করব, কিন্তু এখন সময়টা এনজয় করতে দাও আমাকে।
কারণ আমি একটা মেয়ে আর তুমি একটা ছেলে। বাসা থেকে আমাকে বিয়ের জন্য প্রতিদিন বাবা চাপ দেয়, আর আমি তোমার জন্য বিয়েটা আটকাই। তুমি এসবের কি বুঝবা?
আরে বাবা, আগে পড়াশোনাটা শেষ হোক।
তুমি কি ভাবছো পড়াশোনা শেষ হলে বাবা আমাকে তোমার জন্য ঘরে বসিয়ে রাখবে? জি না, সোজা শ্বশুরবাড়ি পাঠিয়ে দিবে, তখন তুমি বুঝবা।
আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না, হ্যাঁ আমি তার আগে একটা ব্যবস্থা করবো, প্রমিস।
সত্যি ব্যবস্থা করবা তো?
করবো না বলো, তুমি ছাড়া আমার আর কি আছে?
আমি কিন্তু তোমার ব্যাপারে অনেক সিরিয়াস, আমি তোমাকে অনেক ভালোবাসি রাফি, আমি তোমাকে হারাতে চাই না।
হ্যাঁ, আমিও তোমাকে হারাতে চাই না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি তুমি অনেক ভালো।
আপনি ব্যাপারটা বুঝতে পারতেছেন না।
হ্যাঁ, আমি যেহেতু বুঝতে পারছি না তাহলে আমাকে কল করেছো কেন?
আপনি এরকম রেগে যাইতেছেন কেন স্যার? আমি তো কোনো পার্সোনাল ইস্যুতে আপনাকে ফোন দেই নাই।
Mister Romeo, sorry Juliet, office টাইমের বাইরে আমি অফিসের কোনো কাজ করি না। I have a personal life and I have some personal work. Office শেষে আমার সেগুলো করতে হয় এবং আমি সে তাতে পুরোপুরি মনোযোগ দিই।
ঠিক আছে স্যার, আপনি আপনার প্রাইভেট কাজগুলি করতে থাকেন। কোম্পানির চাকরি কইরা আপনি আমার প্রাইভেট গরম দেখাইতেছেন, মনে রাখবো স্যার।
তুমি রেগে যাচ্ছ কেন?
কারণ এখন আমি জুলিয়েট রোল প্লে করছি স্যার। জানেন তো, এই রোলটা একটু এদিক সেদিক হলে আমার চাইতে কিন্তু বিপদে আপনিই বেশি পড়বেন। কেন আপনি বিপদে পড়বেন সেটা নিশ্চয়ই আমার চাইতে আপনি বেশি ভালো জানেন।
তুমি কি আমাকে ব্ল্যাকমেল করছো?
আরে না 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 না, আমি অত খারাপ মানুষ না। জাস্ট বাস্তবতাটা আপনাকে একটু জানালাম, এর বেশি কিছু না। Okay, enjoy enjoy your private life. <laughs>
Hello hello,
এই যে একটা মোতালেব সরকার মারছি রে, খাইতে খাইতে জায়গাটা একদম ফুলায় লাইছে রে ভাই।
আস্তে কর, জিসান শুনে ফেলবো। হ্যাঁ, রক্ত খাওয়া মশার লাগে তুই ওর বাপের তুলনা করতেছিস?
তো জিসান শুনলেই কি আর না শুনলেই কি, ওর বাপ যে খারাপ এটা আমরা যতটা না কই জিসান নিজেই কয়।
ফোন এই যে নাচতে নাচতে আইসস না, তখন বুঝ একটা বিপদে যদি পড়বি তখন বুঝবি মজাটা।
এ বেটা, তুই খালি আজারে টেনশন this. হ্যাঁ, জিসান বিষয়টা আমগো ক্লিয়ার করছে না? জিসান তুই বিশ্বাস করিস না? আমগো কারণে যদি মন্ডল কাকার উপকার হয় তাতে সমস্যা কি? আইসস চুপচাপ দাঁড়ায় থাক।
আচ্ছা দোস্ত, তুই কত একটা কথা জীবনে শুনছস মানুষের উপকার করতে গেলে চুরি করতে হয়?
শুনি নাই, তবে জিসানের উপর আমার বিশ্বাস আছে।
শুই না খুশি হইলাম, আমার বন্ধুরা আমার উপর ভরসা কইরা তারা আগায় আসছে এবং মানব কল্যাণে আগায় আসছে।
লেকচার কম দে, কি কবি ক। আব্বা যদি কুরুকুরের রাইতে উঠা আমার ঘরে যায় আর গিয়া দেহে আমি নাই, তাইলে কিন্তু মামা আমি কর।
আরে ধীরে বন্ধু, আস্তে, এইসব কাজে একটু সময় লাগে। একটা একটা লোকের উপকার করতে আসছি, যদি একটু উনিশ বিশ হয়ে যদি ধরা খাই তাহলে কিন্তু শেষ। সো এই এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ,
দোস্ত আমার কিন্তু একটা সাফ কথা একদম, আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে মামা কোনো চোর নেই। আমি কিন্তু তুমগো পাল্লায় পড়ে আইছি, যদি কোনো কারণে ধরা খাই তাহলে দোষ কিন্তু এই তুমগো।
ও বেটা, তুই এমন ভাবে কথা কইতেছিস মনে হয় যে আমগো বংশের মধ্যে চোর ছাড়া আর কোনো লোক নাই। হ্যাঁ, আমরা খাইতে চুরি করি, বসতে চুরি করি, শুইতে চুরি করি, সব সময় চুরি করি। আমাকে কাম হয়েছে চুরি করা, আমরা ভবিষ্যতে চুরি করবো, এই তো।
আচ্ছা কত এই কথাগুলো তোর নিজের দিকে টাইনা নিতেছিস কেন?
কারণ হচ্ছে আমার শরীরের চামড়াটা একদম রসুনের খোসার মতো পাতলা, হ্যাঁ, অল্পতে গ্যাস গ্যাস করে ঢুকে যায়, হাড়ের মধ্যে লাগে।
আচ্ছা তোরা কি শুরু করলি? মানে তোরা নিজেরা নিজেরা যদি নিজেদের পেছনে লেগে থাকিস তাহলে আমি আসল কাজে আসল কাজটা কখন করব?
আচ্ছা দোস্ত, সত্যি করে একটা কথা কত, আমরা কি আসলেই কোনো কাজে আসছি নাকি?
না, আমরা সাঁতার কাটতে আসছি। মানে তোরা কি, মানে আমার কথা কি সিরিয়াসলি নিবি না? আরে ভাই, সব দায় তো আমি একা নিছি, এরপরও তোদের এত কথা কিসের? আর কোনো কথা আছে তোদের? হ্যাঁ,
কথা শোনার টাইম নাই, যার যার কথা আছে সে বিদায় হোক, আমগো থেকে পরে শুনে নিন। এখন কথা বলে সময় নষ্ট করা যাবে না। বল।
তাইলে চল, সময়টা নষ্ট না করে আমরা যাইতে যাইতে প্ল্যানটা আবার রিভাইজ করি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ চল এখন বাইরে আগে।
ঠিক আছে চল।
চল।
কথা তো তুমি ঠিকই কইছো সবুজ। মাস্টার সাহেব তো আমাগো নিজের মানুষ, সবসময় আমাগো পাশে থাকে। এখন তার এই বিপদের সময় আমরা যদি তার পাশে না থাকি তাহলে কেমন হয় বল?
হ্যাঁ, খান সাহেব কি কইছে শোনেন নাই? উনি নিজে একটা দায়িত্বে আছে, দায়িত্বে থাকার পরও উনি নিজে ভয় পায় মোতালেব সরকারের সাথে টক্কর দিতে। যেখানে উনি নিজে ভয় পায় সেখানে আমি আর আপনি কি?
এইটা কিন্তু তুমি উল্টা কথা বললা শফিক। খান সাহেব দায়িত্বে আছে বলেই কিন্তু তার ভয়টা একটু বেশি, বুঝতে পারছো? তার সাথে কে থাকে? আমি, তুমি এবং গ্রামবাসীরা। আর সে যদি এখন কোনো সিদ্ধান্ত নেয়, কিছু করতে যায়, কাদের নিয়ে করবে? তোমারে, আমারে এবং কি গ্রামবাসীরে নিয়ে। আর এটার ফলাফলটা কি হবে? দুই চার পাঁচ জন হয়তো আহত হবে। এমনও আছে এই গ্রামে দুই একজন মার্ডারও হইতে পারে। আর এই মার্ডারটা হইলে এই মার্ডারের দায় কে নেবে? তুমি, আমি, না খান সাহেব?
আপনার এই কথাটা আমি মানতে পারলাম। আচ্ছা, খান সাহেব অনেক বোঝে, খুব বেশি বোঝে, কিন্তু ওনার এই বুঝটা গ্রামের কোন মানুষের কোন কাজে লাগে? আমার পরিষ্কার কথা, আমি বুঝা যদি কিছু করতে না পারি তাহলে আমি চুপ থাকবো। অন্যের ঘাড়ে বন্দুক রাইখা গুলি করার দরকার নাই তো।
বুঝছি, তোমার সাথে তর্ক করে আমার কোনো লাভ নাই। তুমি একটা কাজ করো শুধু, সামনের ইলেকশনে তুমি খাড়াও, দেখি তুমি ইলেকশনে খাড়াইয়া তুমি কি করতে পারো।
এই তো আবার একটা খোসা মারা কথা কইলেন। আমি কখন কইলাম আমি ইলেকশন করব?
ও, তাহলে তুমি ইলেকশন করবা না?
না, আমি কেন ইলেকশন করব?
ও বুঝছি, সারা জীবন খালি কাউ কাউ করেই যাবা, নিজে কিছু করতে পারবা না, আর কেউরে করতেও দিবা না, খালি চিল্লাচিল্লি করবা।
আমি চিল্লাচিল্লি করি না, আমি যা বলি ন্যায্য কথা বলি। আসলে ব্যাপারটা হচ্ছে কি কাদের ভাই, আপনি তো চেয়ারম্যান সাহেবের মাথায় তুলে ফেলছেন, এই জন্য কোনো কথা বলেন না। আর আমি তো চেয়ারম্যানের মাথায় তুলি নাই, এই জন্য সবসময় ন্যায্য কথা বলি।
আর ভালো লাগলো না ভাই তোমার, বুঝতে পারলা? তুমি তো অনেক জ্ঞানী, তুমি তো জ্ঞানের ভান্ডার, তুমি জ্ঞানের জাহাজ, তুমি জ্ঞানের জাহাজ। তোমার বুদ্ধি খরচ করতে করতে আরেকজন রে টাইনা কাপড় খুইলা ল্যাংটা করে ফেলাও।
আবার উল্টা বুঝলেন কাদের ভাই, আমি তো নিজের স্বার্থে কোনো কথা বলি না, গ্রামবাসীর স্বার্থে কথা বলি। এমন কোন একটা কথা আমার দেখাতে পারবেন যেটা আমার স্বার্থে আমি বলছি?
আর আমি যা বলতেছি আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর স্বার্থে বলতেছি।
ওই এই কেডা রে এনে?
ওই দূরে থাইকা কেটা কেটা না করে কাছে দেখ আমরা কারা।
ও আচ্ছা, আপনারা এত রাতে কি করেন এই জায়গায়?
চোর পাহারা দেই, গ্রামে চোরের উৎপাত বাড়ছে, তাই চোর পাহারা দিতেছি। তা তুই কোথায় যাইতেছিস ভাতিজা?
আরে কাকা, আমার কি আর কাজ কামের অভাব আছে? কত কাজ আমার। দুই দিন পরে সরকার বাড়ির বলি খেলার আয়োজন চলতেছে, সমস্ত কাজকর্ম কে করছে? এ মানিক। কাজকর্ম করতে করতে ক্লান্ত হয়ে গেছি কাকা। যদিও অবশ্য এখন একটা কাজ বাকি আছে, গরুটা কেনা হয় নাই, যে আফত যে খাওয়ামু ওই গরুটা এখন আনি নাই।
<laughs> এত রাত্রে মানে তুই গরু পাবি কই? হাটে বাজারে তোর লাগে কে গরু নিয়ে বয়ে আছে?
কাকায় যে একটা কথা কইলেন, এটা কোনো কথা কাকা? মোতালেব সরকারের গরু লাগবো, এটা লাগে হাট বাজারের কোনো দরকার আছে? আমাগো গ্রামের ভিতরে যেতুগুলা গোয়াল ঘর, ওই গোয়াল ঘরে কি গরুর অভাব আছে? হ্যাঁ কাকা, দুদিন পরে তো জেফত, দুইজন আয়া পড়েন, আমি থাকবো সাইদারিতে। বড় বড় টুকরা গুলা বাইসা আপনাকে দুজনের প্লেটের ভিতরে দেবো। বয়স বাড়ছে, একটু ভালো মন্দ খান, আমি আছি।
আমগো চিন্তা করতে হইব না, আমগো চিন্তা করতে হইব না ভাতিজা মানিক, তুই পেটটা বইরা খাইস। হ্যাঁ, আবার কবে ভালো মন্দ খাবি না খাবি।
আপনাগো লগে কথা কয় মুশকিল। আপনারা জীবনে দুইজন ভালো ডারে কোনোদিন ভালো কর না। আপনাগো লগে কথা কওয়া মানে নিজের পায়ের স্যান্ডেল খুলে নিজের গায়ে জুতা মারা। থায়েন, থাইকা দেখা সোর পাহারা দেন। গেলাম আমি, আসসালামু আলাইকুম।
বদমাইশ একটা। আহ থাক, যাইতেছে যাইতে দাও না, খামা খাবার কথা কইয়া আরেক কেলেঙ্কারি করবা দরকার নাই তো, আমি তো কইছি। এখন লও, চলো চলো।
খান সাহেবের সাথে কি আজকে দেখা হয়েছিল?
হ্যাঁ,
কি বললো সে?
সব সময় যা বলে তাই।
আজকে কি তারা বাড়ি পাহারা দিতে আসবে?
আসতে চাইছিল, আমি মানা করছি।
কেন মানা করছেন কেন?
আচ্ছা তুমি আমার একটা কথা বলো তো, এটার কি মিনিংফুল লাইফ কয়? তো এটা তুমি বুঝবা না। হ্যাঁ, সব জ্ঞানী মানুষ সব মূর্খদের বিয়ে করে থাকে, আর আমার জীবনে একই ঘটনা ঘটছে। আমার ঘরে যাকে নিয়ে আসছি সে একটা মূর্খ, নাদান। পৃথিবীতে এই একটা জিনিস, সব কিছু দেখে তার স্রষ্টা। তুমি যা করবে তার কর্মফল তোমাকে বইতেই হবে, নিশ্চিত। ল্যাটিন আমেরিকার এক রাইটারের নাম এই মুহূর্তে মনে পড়ছে, ওর নাম হচ্ছে টোটুস মালোয়ালা। ও একটা কথা বলছে, পৃথিবী হইল জরাজীর্ণ এবং সেটা উপর থেকে লেখা।
ইংরেজিটা আর তোমার কইলাম না, এটা তো বুঝতে পারবা না তুমি।
তাই বলে কি আপনি হাল ছেড়ে দিবেন?
এটা তুমি আমার কি প্রশ্ন করলে? আমি হাল ছেড়ে দেব মানে? আরে আমি হলাম খলিল, খলিল, খলিল মাস্টার। মাস্টারে তারে জিজ্ঞেস করতে হবে যে সে আমাকে কেন মারবে, কি যুক্তির উপর দাঁড়াবে আমার মরণ, আমার কালো জয়ী মরণ, কি যুক্তির উপর দাঁড়াবে?
আমি না আপনার কোনো কথা বুঝতেছি না, আপনি এসব কি বলতেছেন?
শোনো রাবে, মানুষের সবচেয়ে তার আশ্রয়স্থল হচ্ছে তার ধর্ম।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।